নমস্কার, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিওর সঙ্গে। বেটুর স্কুলে কিছুদিন আগে annual Sports এবং প্রাইজ গিভিং সেরেমনির আয়োজন করা হয়েছিল। দিনটা ছিল আমাদের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সেদিনকেই আয়োজন করা হয়েছিল annual sports. Flag hoisting এবং মহারাজজিদের স্পিচের মাধ্যমে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হলো। সকাল সকাল ছেলেকে নিয়ে চলে গেছিলাম যেখানে খেলাটা অনুষ্ঠিত হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করে তারপর খেলা অনুষ্ঠিত হয়েছিল। তো prize giving ceremony এবং অ্যানুয়াল স্পোর্টসের কিছু কিছু চিত্র আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
वासुदेवाय नमोस्तुते। वंदे मातरम, वंदे मातरम। भारत माता की, भारत माता की, भारत माता की। नेताजी सुभाष चंद्र बोस की, नेताजी सुभाष चंद्र बोस की, नेताजी सुभाष चंद्र बोस की। भगवान श्री रामकृष्ण देव की, जगत जननी शारदा माई की, विश्व विजयी स्वामी विवेकानंद महाराज जी की, श्रीमद स्वामी अद्वैतानंद महादेव शंभु। আমরা সংক্ষিপ্তভাবে।
From time immemorial, India has produced the red letter day in several spheres of the earth. From time immemorial, India has produced the foremost, noble, utmost children of the Mother Universe. Perhaps the greatest of them is Netaji Subhash Chandra Bose. Perhaps the greatest of them of the Indian history, the movement of Indian independence is Netaji Subhash Chandra Bose. Slowly, slowly we will come to learn the pre-independence is what you have started. Sankalpitartha siddhyanto siddhya santu manoratha bhakti jnana udayaya ayamarambha shubhaya bhavatu. You have started the journey of education. You have to reach the destination. Awake and arise. Stop not till the goal is reached. Lastly, I will try to memorize the words, the sentence, what he shaded from his heart context by the Netaji.
What he has said, what he has spoken, he has spoken, "Give me the blood, I will give you the freedom." What is the
Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Jamuna.
একটা সবগুলোকে সামলাতে হয়। এদিকে খেলাও শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমার কাকাতো দিদির ছেলে। এই খেলাটা ছিল চকলেট রেস। সারাদিনে নানা রকমের খেলার ব্যবস্থা ছিল, তার মধ্যে আমার ছেলে যেটা থেকে নাম পেয়েছিল সেটা হচ্ছে রিং কোন রেস। এর আগে স্কুলে বেশ কয়েকবার হিট হয়েছিল, তো ফাইনাল রাউন্ডে রিং কোন রেসে নাম পেয়েছিল বেটু। তো সেই খেলাটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, বেটু সেকেন্ড হয়েছিল। ছেলের খেলা কমপ্লিট, আর এদিকে আমরা সবাই মাগুলো মিলে ওই একটু গল্প করছিলাম আর কি, টাইম স্পেন্ড করা। তো সারাদিনটা ভীষণ সুন্দর কেটেছিল, আর আমিও কিন্তু খেলা খেলেছিলাম। তো সেটা হচ্ছে স্পুন রেস। তো সেই ভিডিওটা যদিও আমি করিনি, ফাইনাল রাউন্ড অবধি গেছিলাম, তারপর আর যাই হোক কোনো পজিশন পাইনি। অ্যানুয়াল স্পোর্টস উপলক্ষে তো এখানে খাবারের আয়োজনও করা হয়েছিল। তো দেখো এদিকে খিচুড়ি রয়েছে, আলুর দম রয়েছে, চাটনি ছিল, মিষ্টি ছিল। তো খাবারগুলো সত্যি অসাধারণ টেস্টিও ছিল। তো সত্যি মানে ভীষণ তৃপ্তি করে খাবারটা খেয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষে তারপর চলে এলাম স্পুন রেস খেলতে। তো এটা শুধুমাত্র প্যারেন্টসদের জন্যই করা হয়েছিল। আমি যদিও ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, কিন্তু স্টুডেন্টদের পাশাপাশি কিন্তু প্যারেন্টসদের এবং টিচার্সদের জন্যও কিন্তু অনেক খেলার ব্যবস্থা ছিল।
যুগ ধর্ম পালনের জন্য। পৃথিবীতে দুষ্টদের অত্যাচার যখন সীমা অতিক্রম করে গেছে, আমি নিজে আবির্ভূত। আমি এই সমাজ রানী রানী লক্ষ্মীবাই।
আমার দেব শিশুরা যারা ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে
সোনাইয়ের এটা স্পোর্টস থেকে পাওয়া প্রথম ট্রফি। সে আমাকে বাড়ি থেকে আগেই বলে গেছিলো, মা আমি যদি কিছু হই, মানে কোনো পজিশন পাই, আমাকে কিন্তু কিন্ডার জয় কিনে দেবে। তো আমি ওকে কিন্ডার জয়ের সাথে ওকে দুটো লেস, বেলুনস এগুলো কিনে দিয়েছিলাম। আর ট্রফিটা ও আমাকে বলছে, মা ট্রফিটা একটা ভালো করে ভিডিও করে দাও, ছবি তুলে দাও। তো যাই হোক, ও ভীষণ এক্সাইটেড ছিল, মানে ও ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। সঙ্গে আমি তো কী বলবো, প্রত্যেক সন্তানের খুশিতেই মায়ের খুশি। যাই হোক, ওর খুশিতেই আমার খুশি। ও ট্রফিটা পেয়ে যে কী আনন্দ পেয়েছে তা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের জন্য টাটা।